নমস্কার, আজকে কিন্তু আবারও একটা তোমাদের সামনে বিয়ে বাড়িতে পড়ার, আমি কিন্তু বলছি সত্যি বিয়ে বাড়িতে পড়ার একটা দুর্দান্ত লুকে শাড়ি এনেছি, যেটা আমি তো গেলে মানে আমি বিয়ে বাড়িতে গেলে আমি যদি কিছু মনে করো না, আমি ধরো বিয়ে বাড়িতে গেলাম, বিয়ে বাড়িতে দেখলাম সবাই সুন্দর সুন্দর সেজে গুজে আসে এবং সবারই সাজগোজ দেখতে ভালোবাসে। আমি যেটা ফলো করি, আমি দেখি ড্রেসগুলো পরে আছে, তো সেই সবগুলো আমিও আবার নকল করি, কিছু করার নেই, কারণ কি ব্যবসা এটা, কারণ কি যখন যেটা মার্কেটে চলছে তখন সেই আইটেমটা তুলতে হবে, সেই আইটেমটা বিক্রির জন্য, নাহলে আপডেটেড থাকা যাবে না। তো এই আইটেমটা আমরা পুজোতেও প্রচুর বেচেছি, আবারও রিস্টক হয়েছে। ডিজাইনগুলো একবার তোমরা দেখে নাও, অর্গেঞ্জার মধ্যে দারুণ কিন্তু একটা লুকের শাড়ি এনেছি, বিয়ে বাড়িতে পরবে না কোনো কথা হবে না। আমি মানে কি বলবো, 10 জন বিয়ে বাড়িতে যদি 10 জন দেখি তো 10 জনের মধ্যে মানে 10 জনই বলতে পারো বা 9 জন বলতে পারো এই শাড়িগুলো পরে থাকে। এবং সত্যি দিদিদের বা বোনেদের আমার এত বিউটিফুল লাগে পরার পরে যে আমি মানে কোনো ভাষায় বলতে পারবো না। তোমরা নিজেরাও জানো, যাদের কাছে এই শাড়িগুলো রয়েছে তারা অবশ্যই জানো যে এই শাড়িগুলোর লুক কি আসছে একটা অনুষ্ঠান বাড়ি পরার পরে। শুধু ভিডিও বানানোর উদ্দেশ্যে বলছি না, এটা একটা বাস্তব উদ্দেশ্য নিয়ে বলছি যে লুক টোটালি ডিফারেন্ট, মানে সবারই লুক চেঞ্জ হয়ে যাবে। যদি গায়ের রং ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক, তাতে কোনো যায় আসে না। আমার প্রত্যেক বোনেদের কিন্তু এই শাড়িগুলো পরার পরে একটা দুর্দান্ত লুক লাগবে, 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 গ্যারান্টি সহকারে বলছি যে এই শাড়িগুলো এতটাই সুন্দর লুকের মধ্যে আছে এবং এতটাই সুন্দর হালকা শাড়ি আছে, সত্যি হালকা এবং লাইট ওয়েট, এবং তার সাথে সাথে কিন্তু খুবই গর্জাস লুকের সাথে, যারা কিন্তু আসলে মানে এমন একটা গর্জাসনেস যেটা আর কি তোমার মানে চুমকি টাইপের না, কিন্তু শাড়ির যে সুতোর ফিনিশিং, যা কাজ, যা সৌন্দর্য, যেরকম ভাবে কাশ্মীরি কাজের উপরে শাড়িগুলো পুরো জাল কাজের মধ্যে রয়েছে, কোনোটা বুটির মধ্যে রয়েছে, তাতে কিন্তু শাড়ির লুক পুরো চেঞ্জ, মানে এতটাই গ্লসি টাইপের। আমি এবার তোমাদেরকে এক একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, তোমরা শাড়ির ডিজাইনগুলো একবার চেক আউট করে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো। ফার্স্ট কালারটা যাচ্ছে মপ কালারের মধ্যে, দেখে নাও খুব সুন্দর একটা লুকের মধ্যে। আঁচলের কাজটা একবার ফলো করো, আঁচলের কাজটা দেখো গোল্ডেন জরির কাজের মধ্যে। যেমন কোনো অনুষ্ঠান বাড়িতে তোমরা যখন পরবে না এই শাড়িগুলো, মানে এতটা শাইনিং হবে না, তোমাদের আর এক্সট্রা করে কোনো মেকআপের দরকার হবে না, এটা আমার গ্যারান্টি রইল। এক্সট্রা কোনো মেকআপ করতে হবে না, তোমরা এই শাড়িতেই তোমাদের পুরো গেট আপ চেঞ্জ করে দেবে। মানে মেকআপটা তোমাদের কাছে 5% থাকবে, 95% শাড়িতে চেঞ্জ করবে পরার পর, আমি এটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি। অর্গেঞ্জের মধ্যে আছে, খুবই লাইট ওয়েট আছে, প্রাইসও নমিনাল মধ্যে আছে, একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে শাড়ি আছে। ফুল বডিতে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ, শাড়িটা টানেন, ফুল বডিতে বেশি জোর না, ফুল শাড়িতে এই কাজটা পেয়ে যাচ্ছ। শাড়ির ডিজাইনটা একবার ফলো করে নাও, দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে শাড়িটা করেছে এবং পুরো বডিতেই কিন্তু এই কাজটা থাকছে, ফুল বডিতেই কিন্তু তোমরা এই কাজটা পাচ্ছ। টানেন টানেন টানেন, দেখো পুরো কাজটা আমি একবার তোমাদের দেখিয়ে দিই। তার সাথে সাথে পাড়টা একবার তোমরা ফলো করো, পাড়ের কাজটা দেখো, গোলাপ ফুলের পাপড়ির মতো খুব কত সুন্দর একটা গোলাপ ফুল দিয়েছে, তার সাথে ছোট গোলাপ এই এখনো ফোটেনি এরকম ভাবে ডিজাইন করেছে, তার সাথে গোল্ডেন জরির কাজ করা। পাড়ের ফিনিশিংটা টোটালি দেখো, দুপাশে দুটো দেওয়া আছে, তার সাথে সাথে কিন্তু বডিতে এই পুরো ভর্তি তোমার এরকম ছোট ছোট ফুলের মতো কাজ করা করেছে। মপ কালারের মধ্যে, জাম কালারের মধ্যে ফার্স্ট কালারটা যাচ্ছে, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস আছে এবং শাড়ি কিন্তু পাক্কা, যেটা আমরা বলি 5.5 মিটার 100% হবেই হবে, তার সাথে 1 মিটারের ব্লাউজ পিস দেওয়া আছে, কোথাও কোনো গ্যাপ নেই। দেখো ব্লাউজ পিসটা দেখে নাও, তোমরা স্লিপসে পেয়ে যাচ্ছ এবং তার সাথে সাথে ব্যাকেও এই কাজটা যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু পুরো বডিতেই কিন্তু এই শাড়ি আছে। একবারে কোল আঁচল থেকে শুরু করে ফুল বডিতেই কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। কালারটা দেখে নাও, নেক্সট কালারটা যাচ্ছে তোমার সিগিনের মধ্যে করেছে। আমি পুরো শাড়িটা খুলছি না, তোমরা একটু মোটামুটি আইডিয়া করে তো আগের শাড়িটা দেখিয়ে দিয়েছি, ডিজাইনটা সেম আসছে, শুধু কালার অপশন গুলো তোমরা দেখে নাও। এটা যাচ্ছে তোমার একটা কি colour, sea green, deep sea green colour, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। আঁচলটা দেখে নাও, পুরো বডিতেই কিন্তু এই কাজটা আসছে। তার সাথে সাথে কিন্তু কন্ট্রাস্ট ডুয়েল টোনের মধ্যে কন্ট্রাস্ট পাড়ের উপরে কাজটা করা হয়েছে গোলাপের কালার। খুব সুন্দর একটা লাইট ওয়েট মিষ্টি কালার, আনকমন কালার। এই যাচ্ছে এর সেকেন্ড কালার। নেক্সট যাচ্ছে তোমার হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে, খুবই গর্জিয়াস লুকের সাথে বটল গ্রিনের সাথে রেড আঁচল, রেড পাড়, এবং সেটা কিন্তু পাড়টা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে, পাড়টাও ডুয়েল টোনের মধ্যে আছে, আঁচলটাও ডুয়েল টোনের মধ্যে আছে। কিন্তু তার সাথে সাথে বডিতে তোমার কিন্তু ফুল বডিতে এই কাজটা থাকবে, কোল আঁচল থেকে শুরু করে, যেটা ফার্স্টে তোমাদেরকে ডিজাইনটা দেখিয়েছিলাম, কোল আঁচলেও কিন্তু কাজ আছে, তার সাথে 1 মিটারের ব্লাউজ পিস দেওয়া আছে। খুবই লাইট ওয়েট, খুবই হালকা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। বডিটা তোমরা একবার দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। অর্গেনজা আছে লাইট লাইট শেডের মধ্যে। যারা অনেকে ভয় পাচ্ছ যে না এত এত পাতলা শাড়ি গায়ে পড়লে অসুবিধা হবে, এই শাড়িতে কিন্তু গা দেখা যাবে না। কারণ কি শাড়ি তোমরা তো আর এরকম এক পাটে কেউ পরে না, শাড়ি প্লেটের উপর প্লেট যখন পাড়ের উপর পাড় পড়বে, তার সাথে ম্যাচিং সায়া এবং ম্যাচিং ব্লাউজ পরার পরে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না এই অর্গেনজা শাড়িগুলো। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে, শাড়িগুলো যেমন লাইট ওয়েট তেমন কমফোর্টেবল এবং তেমন গর্জিয়াস। তোমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরবে এতটাই গর্জিয়াস শাড়ি হবে, যেটা বলছিলাম 95% তোমার কিন্তু ড্রেসের গেট আপ নিয়ে আসবে এই শাড়িতে, তোমার গেট আপ নিয়ে আসবে এই শাড়িতে, এটুকু আমার গ্যারান্টি আছে। তোমরা শাড়িগুলো একবার নিজেদের হাতে দেখো। প্রাইস রেঞ্জ কিন্তু বেশি না, প্রাইস তোমার পড়বে 1499 টাকা করে আছে। তো তোমরা কাউন্টারে এসে ভিজিট করতে পারো, বা যারা আসতে পারছো না তারা 8910488505-ও বুকিং করতে পারো, তারা এসে তোমাদের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নাও, এটাও জাল কাজের মধ্যে আছে, ফুল বডিতেই কিন্তু এই কাজটা, এটাও কিন্তু খুবই সুন্দর রেড আঁচলের মধ্যে। এটার কিন্তু ডিজাইনটা একটু আলাদা ডিফারেন্ট টাইপের আছে, এটাও কিন্তু কোল আঁচলও কাজ আছে, সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, আর পুরো বডিতে থাকছে তোমার তুতে কালারের মধ্যে, ডিপ তুতে কালার করেছে, তার সাথে রেড আঁচল, ঠিক আছে। আর তার সাথে সাথে কিন্তু এইরকম জাল কাজ, এই কাজটা তোমরা ফুল বডিতে পেয়ে যাচ্ছ, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই, ফুল বডিতেই তোমার এই কাজটা আসছে। দেখে নাও পুরো শাড়িতেই কিন্তু এই কাজটা আসছে। দারুণ লুকের শাড়ি। আমি বারবার বলছি যে কেন বলছি, এই শাড়িটা তোমাদের 95% পর্যন্ত ড্রেস মানে গেট আপ চেঞ্জ করে দেবে, কোনো এক্সট্রা কসমেটিক্স এর দরকার পড়বে না। কারণ কি, যেগুলো যারা যেসব শাড়িগুলো সত্যি সুন্দর লুকের সাথে আসে সেগুলো পরলেই মেয়েদের সুন্দর লাগে, পরিষ্কার, এক্সট্রা কোনো সাজের দরকার পড়ে না, এতটাই সুন্দর লুকের সাথে এই শাড়িগুলো আছে। তো যাই হোক, কাউন্টারে এসে তোমরা ভিজিট করো, যারা আসতে পারছো না তারা 8910488505-এ বুকিং করো, তোমাদের কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। নেক্সট আর একটা কালার দেখিয়ে দিলাম রেডের উপরে, এই কালারটাও তোমরা দেখে নাও, দারুণ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই কাজটাও করেছে। এর সাথে কিন্তু বটল গ্রিন আঁচল থাকছে। যারা এই শাড়ির পুরো ডিটেলস দেখতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে কল করে নেবে, তাদেরকে কিন্তু শাড়ির ডিজাইন কোম্পানির তরফ থেকে দেখিয়ে দেওয়া হবে। নেক্সট আরেকটা তোমার দেখে নাও, এই শাড়িটা থাকছে, এটা যাচ্ছে তোমার হচ্ছে, এটা মাজেন্ডা কালার বা জাম কালার বলতে পারো, মাজেন্ডা বা জাম কালারের মধ্যে এটাও পড়েছে, এটাও কিন্তু দারুণ। সব কিন্তু জাল কাজের মধ্যে আছে, ফুল বডি জাল কাজ আছে। তো আপাতত এইটার তোমার ভিডিওটা আমি এখানে স্টপ করি, আর বড় লেন্দি করছি না। লাস্ট কালারটা তোমাদের দেখিয়ে দিই, এটা একটা পিচ কালার, দুধে আলতা কালারের মধ্যে যাচ্ছে, খুবই মিষ্টি দুধে আলতা কালারটা, তার সাথে কিন্তু ব্লু আঁচল থাকছে। খুবই সুন্দর লুকের সাথে প্রাইস থাকছে 1499 টাকা। ঝটপট বুকিং করো যাদের লাগবে, আর যারা দেখতে চাইছো এসে কাউন্টারে একবার ভিজিট করো, এসে নিজের হাতে ধরে ফিল করে দেখে নাও। আজকে ভিডিওটা এখানে স্টপ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।